সাত সকালে লাটাগুড়ি বনমহাকাল মন্দিরের কাছে জাতীয় সড়কের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখা গেল একটি বিশাল হাতিকে জাতীয় সড়কের মাঝখানে দাঁড়িয়ে থাকা হাতির কারণে রাস্তার দুপাশে যানজটের সৃষ্টি হয় প্রায় ঘন্টা জাতীয় দুয়েক দাঁড়িয়ে ছিল হাতিটি ফরেস্টের ভেতরে হাতি দেখতে ক্যামেরাবন্দি করতে গাড়ি থেকে নেমে ব্যস্ত হয়ে পড়তে দেখা যায় সাধারণ মানুষকে ঘণ্টা দুয়েক পর রাস্তা থেকে হাতিটি সরে গেলে আবার পুনরায় যান চলাচল স্বাভাবিক হয়